আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। এখন আপনারা আমার পাশে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মল্লিকা আম। নামটা একটু কেমন কেমন লাগছে বা প্রথম শুনলেন হয়তো, বাট আমটা অত্যন্ত সুস্বাদু। আমি আপনাদের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো চাঁপাইনবাবগঞ্জের বাগান থেকে হান্ড্রেড পার্সেন্ট ফরমালিন মুক্ত আমগুলোই ডেলিভারি দিয়ে থাকবো। অর্থাৎ যারা এই মল্লিকা জাতের আমগুলো নিতে চাচ্ছেন, এছাড়াও চাঁপাইনবাবগঞ্জের প্রায় সকল ধরনের আমগুলো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের হাতে চাঁপাইনবাবগঞ্জের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো তুলে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।